So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging এ আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাব, তো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। একটা বিশেষ জায়গা, পুরো ব্লগটাই দেখতে পাবেন সেই জায়গাটার মধ্যে কি
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে, মানে দেখলেই জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি।
দেখলে হ্যাঁ
তো আপনাদের যদি জায়গাটা পছন্দ হয় তো
আর সে তার মধ্যে কি কি রয়েছে অবশ্যই চলে আসবেন সেই জায়গাটাতে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, চলো ঘোষ বাড়ি।
Tata, bye bye. আমি এখানে থাকবো।
এখন আমরা টোটো করে ঘোষ বাড়ি যাচ্ছি। আমরা এখন টোটো করে ঘোষ বাড়ি যাচ্ছি।
আমরা এখানে এসে আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে আবার ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি। কি বলবো আর।
আর আমার ভাই তো বসে আছে চুপ করে।
এদিকে দাদারা বসেছে, এদিকে বোনরা বসেছে,
হ্যাঁ সত্যি না, আমার ভাই।
আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, ঘোষ বাড়ি যাচ্ছি।
সো আজকের আমরা এখন যাচ্ছি ঘোষবাড়িতে। এখন বাজে দুপুর 2:30। বৌদিভাই বললে চলো একটু ঘোষবাড়ি থেকে ঘুরে আসি। আমি ভাবলাম সেটা আবার কেমন জায়গা, চলো একটু দেখেই আসা যাক। সো এখানে বৌদিভাই বললে একটু সুন্দর একটা জায়গা। তো স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি।
সো এখানে লেখাই আছে একটা বড় বোর্ডের মধ্যে ঘোষ বাড়ি।
টোটো থেকে আমরা যেখানে নামলাম সেখান থেকে ঘোষবাড়ির এরিয়াটা শুরু হচ্ছে। সো এখানে বৃষ্টি হয়েছে, সেই জন্য চারি সাইডে একটু জল জমে আছে, দেখে মনে হলো ঘোষবাড়ির কাজ এখনো চলছে। সো এখানে আমার ফার্স্ট টাইম আসা।
আমার এত বড় ব্যাগ।
এখানে আসার পরে দেখলাম বাচ্চারা দেখলে একটা মজার একটা জিনিস, যেটা হলো ঘোষবাড়ির সামনে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য একটা ছোট্ট দেখে বাগান করা আছে, তার মধ্যে একটা ব্যাঙও ছিল। তো এটা ছিল তার পাশে ঠিক। তো দুটো বাগান পাশাপাশি আছে, এই সাইডের বাগানটা দোলনা আছে, একটা কচ্ছপ আছে, দুটো বাগান সেম সামনেই আছে পাশাপাশি। সো এটা ছিল ঘোষবাড়ি। এখনকার মডেলের যেমন বাড়ি হয় সেইভাবে নিত্য নতুনভাবে এই বাড়িটি বানানো হয়েছে। শুনলাম এখানে পূর্বপুরুষের যে বাড়িটি সেটাও নাকি আছে, কিন্তু কোন সাইডে আছে আমি ঠিক জানি না। ঘুরে ঘুরে দেখছি, দেখতে পেলেই আপনাদেরকেও মানে দেখানোর চেষ্টা করবো আমি বাড়িটি।
তোমাকে নিচ্ছে না বাবা, তোমাকে নিচ্ছে না, কি হবে বাবা? বৃষ্টিতে পুরো জল জমে আছে।
ঘোষবাড়ি শপিং মল, আমরা শপিং মলে চলে এসেছি। শপিং মলও আছে।
সো ঘোষবাড়ি থেকে কিছুটা দূর বাঁ দিকে আসলে দেখতে পাবেন ঘোষবাড়ির শপিং মল। সো দেখা যাক এখানে কেমন কি জিনিস পাওয়া যায়। তো শপিং মলের ভিতরে আমরা এখন চলে এসেছি। তো আসার পরে দেখলাম এখানে অনেক রং বেরঙের ছেলেদের গেঞ্জি আছে। সো এইদিকে ছেলেদের আছে, অপরদিকে মেয়েদের আছে, এখানে বাচ্চা বড় সবারই আছে পছন্দ মতন।
তো এখানে সবকিছুই আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
তো শপিং মলের ভিতরে দেখলাম যে কেমন কি জিনিস আছে, আমরা একটু ঘুরে দেখে চলে আসলাম। তো বাইরে আসার পরে দেখছি আম গাছের মধ্যে কতগুলো আম। তো এখানে বড় বড় করে লেখা আছে সকলের বাড়ি ঘোষবাড়ি, মানে এখানে যে কেউ আসতে পারে। সো এখানে আসার পরে বৌদি ভাইয়ের কাছ থেকে যেটা আমি শুনলাম, ঘোষবাড়ির তরফ থেকে নাকি ওনারাই পয়সা দিয়ে এই এত বড় এরিয়াটা বানিয়েছে, তো যাতে এখানে গরিবদের কিছু সাহায্য হয়, কম পয়সার মধ্যে একটু খাওয়া দাওয়া বলুন, শাকসবজি জামা কাপড় যাতে পায় সকলে।
গোপাল ভাঁড়, অনেক বড় এরিয়া। তো হাঁটতেই থাকছি হাঁটতেই থাকছি, শেষ আর হচ্ছে না। বাহ, ঘোড়া, বাচ্চারা এখানে আসলে একটু মজাও পাবে। ঘোষবাড়ির কাজ চলছে, সাবধানে চলাফেরা করুন। মামাম কত রকমের পাখি দেখো, ছোট্ট ছোট্ট পাখি। তো এখানে অনেক কিছুই পাখি আছে, লাভ বার্ড, ককটেল, রাজহাঁস। রাজহাঁস তো এখন চোখে দেখাই যায় না সেইভাবে। তো এখনো অনেক হয়তো কাজ বাকি আছে। তো ওখানে বোর্ডের মধ্যে দেখলাম ঘোষবাড়ির কাজ চলছে, তো এখনো কাজ চলছে, কিন্তু অনেকে একটু ঘুরতে আসছে। তো আমরা একটু ঘুরতে চলে আসলাম আজকে।
তো এই দিকটায় দেখলাম শুধুই আম গাছ। এখানে আসার পরে কোন দিক দিয়ে যাব কোন দিক দিয়ে আসবো কিছুই বুঝতে পারছি না। এই সাইডটা দেখলাম গ্রামের মতন ভাব একদম, অবশ্য এটা গ্রামের মধ্যে কি সুন্দর একটা দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, যা একটু ঘুরে আসি।
ওয়াও, কি সুন্দর বাড়িটা! দেখলে মনে হবে এটা কিসের বাড়ি, পুরো গ্রামের মতন দেখতে একটা বাড়ি। গ্রামে যেমন বাড়ি হয় ঠিক সেই রকম, উপরে খড়ের ছাউনি, খোলা বারান্দা যাতে হু হু করে হাওয়া যাবে। কি সুন্দর দেখতে, দেখলে মনে হচ্ছে এটা আবার মেঝের মধ্যে কি আছে। মেঝে দূর থেকে দেখলেও বোঝা যাবে না, তো কাছে গেলে বোঝা যাবে। দূরে টাইলস বসানো ছিল। তো এখানে খোলা মেলা জায়গা, অনেক বড় এরিয়া নিয়ে।
টুকি, কি বাবা, কি কি মামা কি দেখছো? বোট? তাই তো, এখানে বোটও আছে, এখানে সবাই বোটিংও করতে পারবে।
করবো।
দুই ভাই বোন মিলে দেখ।
তো এখানে বড় বড় করে লেখা আছে গরিবের হাট। তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে এখানে ঘোষবাড়ির তরফ থেকে এইগুলো সবকিছু দেওয়া হচ্ছে গরিবের জন্য কম পয়সায়। তো এটাই হলো গরিবের হাট। এটা কাঁচের ঘরের মধ্যে সবকিছুই আছে, চাল ডাল সবজি আনাজ, মানে যাবতীয় যে কাঁচা সবজি বলুন বা রান্না করতে যেসব যাবতীয় জিনিসগুলো লাগে সেটাই এর মধ্যে আছে। এখানে ঘুরে ঘুরে দেখলাম অনেক কিছুই আছে। তো কেউ কেউ বাজারের ব্যাগ নিয়েও দাঁড়িয়ে আছে, অনেকেই আসছে তার সঙ্গে। তো দেখা যাক আর কি কি কেমন জিনিস আছে এখানে।
তো আমরা যখন এসেছিলাম তখন এইসব কিছুই সেইভাবে দোকানটা বসেনি, মানে খোলা হয়নি। তো এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, তো সব কিছুই দোকান খুলছে আস্তে আস্তে। তো আমরা এখন একটু ফুচকা খেয়ে নেব।
তো এখানে কিছু কিছু কাজ দেখলে মনে হবে যে হ্যাঁ এখনো ঘোষবাড়ির কাজ চলছে, কারণ এখানে মানে তবলা খোল এখনো তৈরি হচ্ছে, তৈরির কাজ চলছে। তো এখানে ছোট ছোট যে দোকানগুলো, অবশ্য মেলারও মতন বলতে পারেন, সেই সব দোকানগুলো লাইট জ্বলছে, কারণ সন্ধে হয়ে এসেছে আস্তে আস্তে। তো সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, লাল বাড়ি, বোর্ডে কি লেখা আছে, ও পুরাতন ঘোষবাড়ি, এটাই হলো আসল ঘোষবাড়ি। মানে যে আমি ফার্স্টে বলছিলাম যে এখানে পুরাতন মানে পূর্বপুরুষের যে ঘোষবাড়ি আছে, এতক্ষণ পরে আমি সেটা দেখতে পেলাম। এতটা এরিয়া ঘুরতে ঘুরতে আমি শেষ করতে পারছিলাম না, সেই জন্য এটা লাস্ট পর্যায়ে এসে বাড়িটা দেখতে পেলাম। সো এটা হলো ঘোষবাড়ির রাস্তা মনে হচ্ছে। তো আমার এই ভিডিওটি আপনাদের সকলের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ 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 শেয়ারও করে দেবেন ভিডিওটি।
সো এখানে নাকি বিনামূল্যে ডাক্তারও দেখানো হয় ঘোষবাড়ির তরফ থেকে। সো আমার ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের সকলকে thank you জানাতে পারি। ও এখানে বোর্ডের মধ্যে লেখাও আছে ঘোষবাড়ি ফ্রি প্রাইভেট কোচিং সেন্টার, তার মানে এখানে বাচ্চাদের ফ্রি পয়সায় পড়ানোও হয়। তো প্লিজ আমার ভিডিওটি প্লিজ প্লিজ যদি ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দেবেন। নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অতি অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। টাটা।